আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি গরুর মাংসের খিচুড়ি। গরুর মাংসের খিচুড়ি দেখতে মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজাদার হয়েছে। এত মজাদার করে গরুর মাংসের খিচুড়ি আমি কিভাবে রান্না করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঈদের দিন সকালে যদি এইভাবে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হয় বাসায়, তাহলে সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে, কারণ গরুর মাংসের খিচুড়িটা খেতে এতটা মজার হয়েছে। সো চলুন এত মজাদার করে কীভাবে আমি গরুর মাংসের খিচুড়ি রান্না করেছি তা দেখে নেই। গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করার জন্য ফার্স্টে আমি এখানে ফ্রেশ গরুর মাংস নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছু গরুর কলিজা। আর মাংসগুলো কিন্তু একদমই ফ্রেশ। এবারে মাংসগুলো আমি ভালোভাবে কেটে দেন ধুয়ে ক্লিন করে নিব। এই তো গরুর মাংসগুলো ছোট টুকরো করে কেটে দেন ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার গরুর মাংসগুলো আমি রান্না করে নিব। গরুর মাংস ভুনা করার জন্য ফার্স্টে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ। এখন ভালোভাবে নেড়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেবো মশলা। তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে নেড়ে পেঁয়াজের সঙ্গে আমি সবগুলো মশলা মিশিয়ে নিব। মশলাগুলো আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংস রান্না করার সময় মশলাটা ভালোভাবে কষালে খেতে কিন্তু বেশ মজাদার হয়। তাই আমি হাতে কিছু সময় নিয়ে আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। এবার ভালোভাবে নেড়ে মশলাটা আমি আর কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তো মশলা অনেকটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা গরুর মাংস। আমি এখানে সবগুলো গরুর মাংস দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে গরুর মাংসগুলো মিশিয়ে নিব। গরুর মাংস মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেন কিছুক্ষণ কষিয়ে নিব। গরুর মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন হালকা পানি বের হওয়া শুরু হয়েছে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে দেন গরুর মাংসগুলো ভালোভাবে রান্না করে নিব। অনেকটা সময় কষানোর পরে গরুর মাংসতে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা আর এলাচ। এবার ভালোভাবে নেড়ে গরুর মাংসগুলো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব।
এবার গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি, দেন ভালোভাবে নেড়ে আমি গরুর মাংসগুলো রান্না করে নেব। তো এই পর্যায়ে আমার নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গরুর মাংসগুলো আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিব। 30 থেকে 35 মিনিট ভালোভাবে আমি জাল করে গরুর মাংসগুলো রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানিগুলো শুষে কিন্তু গরুর মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই গরুর মাংসগুলো আমি আর কিছুক্ষণ একটি ঢাকনার সাহায্যে ঢেকে একটি সাইডে মিডিয়াম আঁচে গরুর মাংসগুলো রান্না করে নেব। এবার khichuri রান্না করার জন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। এবার ভালোভাবে নেড়ে আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। এবার পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে নেড়ে আমি পেঁয়াজের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিব। এই তো ভালোভাবে নেড়ে পেঁয়াজের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এবার ভালোভাবে নেড়ে আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এবার কিছুক্ষণ মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার সাথে আমি khichuri রান্না করার জন্য চাল আর ডালটা মেপে নিব। khichuri রান্না করার জন্য নিয়ে নিয়েছি 4 কাপ চাল, সাথে নিয়ে নিয়েছি 2 কাপ মুসুর ডাল, আর সাথে নিয়ে নেব বুটের ডাল 1 কাপ। এবার আমি চালের সঙ্গে মুসুর ডালগুলো মিশিয়ে দেন ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। khichuri রান্না করার সময় চালের পরিমাপে ডাল কিন্তু তার অর্ধেক বা তার থেকে বেশি নিতে হয়, তাহলে খেতে কিন্তু বেশ মজার হয়। তো এই পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলো কষিয়ে রাখা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে চালগুলো মিশিয়ে নিব। মশলার সাথে চালগুলো ভালোভাবে নেড়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কিছুক্ষণ চালগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চালের মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। khichuri রান্না করার সময় কিন্তু চাল আর ডালের পরিমাপে ডাবল পানি দিয়ে দিতে হয়। তো এই পর্যায়ে আমি অল্প পানি দিয়ে দিচ্ছি, দেন আমি আরও কিছু পানি অ্যাড করে নিব। তো এই পর্যায়ে চালের সঙ্গে আরও কিছু পানি অ্যাড করে আমি ভালোভাবে নেড়ে পানির সঙ্গে চালগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা কিছু কাঁচামরিচ। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিব। এবার ঢাকনাটি তুলে একটু নেড়ে নিচ্ছি। তো ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। এবার একটি কড়াইতে নিয়ে নিয়েছি 1 কাপের মতন মুগ ডাল। এবার মুগ ডালটা আমি মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব।
এই তো মিডিয়াম আঁচে কিন্তু মুগ ডালগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মুগ ডালগুলো আমি পানিতে ধুয়ে নিব। এবার হাঁড়ি থেকে ঢাকনাটি তুলে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। khichuri রান্না করার সময় সব ধরনের ডালের সঙ্গে মুগ ডালটা মিক্সড না করে khichuri চাল রান্না করার পরে যখন 50% সেদ্ধ হয়ে যায় ঠিক সেই টাইমে যদি মুগ ডালটা দিয়ে দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। এবার ভালোভাবে কিছুক্ষণ জাল দিয়ে আমি খিচুড়িগুলো রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে ভুনা করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে আমি চালের সঙ্গে গরুর মাংসগুলো মিশিয়ে নিব। যেহেতু ফার্স্টেই আমি গরুর মাংসগুলো ভালোভাবে রান্না করে সেদ্ধ করে নিয়েছি, তো এই পর্যায়ে khichuri রান্না করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না। তো এই পর্যায়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে আমি কিছুক্ষণ ভালোভাবে খিচুড়িগুলো রান্না করে নিব। হাঁড়ি থেকে ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ রান্না করার পরে খিচুড়িটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে খিচুড়িটা আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এখন আমি আবার সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এবার হাঁড়ি থেকে ঢাকনাটি তুলে নিয়েছি। কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন khichuri কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এবারে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে কোনো প্রকার লেগে না যায়। আর খিচুড়িগুলো কিন্তু অলমোস্ট ভালোভাবে রান্নার সাথে সাথে গরুর মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি ফার্স্টে সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন কিন্তু আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো khichuri ভালোভাবে নেড়ে একটি বোলে বেড়ে নিব। খিচুড়িগুলো একটি বোলে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু খিচুড়িগুলো রান্না হয়ে গিয়েছে। আর সাথে গরুর মাংসগুলো হয়েছে একদমই সফট। এবার একটি পাত্রে আমি খিচুড়িগুলো বেড়ে নেব। তো এই পর্যায়ে একটি পাত্রে বেড়ে নিচ্ছি। চাল আর ডালের পরিমাণ যদি সঠিকভাবে নেওয়া হয় তাহলে khichuri রান্না করা কিন্তু খুবই সহজ হয়। khichuri রান্না করা যেমন সহজ আর খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। আর এত মজাদার করে আমি কিভাবে গরুর মাংসের খিচুড়িটি তৈরি করেছি তা কিন্তু আমার ফুল ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। গরুর মাংস দিয়ে খিচুড়িটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, সাথে কিন্তু খেতেও দারুণ মজাদার হয়েছে। আর মাংসটা কিন্তু খুবই সফট হয়েছে, আমি একটু ধরে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন খুবই সফট হয়েছে। gorur mangso diye khichuri রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। khichuri রান্নার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।